বিগত কয়েকদিন ধরে যখন ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে বাংলাদেশের অশান্তির কালো মেঘ, ঠিক সেই সময় উত্তরের হিমালয়ের কোলে অবস্থিত ডুয়ার্সের ডামডিম নামক স্থানে এক সুবিশাল জায়গা জুড়ে গড়ে ওঠা বোকার সেদ্রা ওবার Chemeiling Institute for Higher Buddhist Studies রিসার্চের উপাসনাস্থলে বৌদ্ধ ধর্মগুরু তত্ত্বাবধানে প্রায় সাড়ে তিনশো নতুন প্রজন্মের ছেলেমেয়ের উপস্থিতিতে প্রতিদিন বিশ্ব শান্তির উদ্দেশ্যে করা বিশেষ প্রার্থনার সঙ্গে চলছে বৌদ্ধ দর্শন শিক্ষার পাঠ। আকাশে সাদা মেঘের সঙ্গে দূরে দৃশ্যমান পাহাড়ের খাঁজ, বৌদ্ধ দর্শনে সুনিপুণ কারুকার্যে ভরপুর সুবিশাল উপাসনাস্থলের এমন পরিবেশে ক্ষণিকের অবস্থানেই মনে অনুভূত হয় শান্তির উপস্থিতি, যে কারণে নিত্যদিনের মানসিক চাপ থেকে কিছুটা হলেও মুক্তি পেতে ডুয়ার্সে বেড়াতে আসা পর্যটক থেকে আশেপাশের জেলা থেকে বহু শান্তিকামী মানুষের ভিড় বাড়ছে এই বৌদ্ধ দর্শন প্রচারের শিক্ষানিকেতনে। উল্লেখ্য, বৌদ্ধ ধর্মের বিভিন্ন শাখার মধ্যে অন্যতম একটি কর্মা ডামডিমের এই বৌদ্ধ দর্শন শিক্ষায়তন। মূলত এই কর্মা বিভাগের দর্শনের সঙ্গে তিব্বতীয় তন্ত্র সাধনার পাঠ নিয়ে বিশ্ব শান্তির বার্তা প্রচারের জন্য তৈরি হচ্ছে প্রায় সাড়ে তিনশো ভবিষ্যতের বৌদ্ধ লামা। যদিও ইতিমধ্যে এই বৌদ্ধ দর্শন শিক্ষায়তন থেকে সতেরো বছরের কঠোর অধ্যয়নের পর ভারতের সিকিম রাজ্যের সন্তান তৃতীয় বোকা রিনপোচে কর্মা বিভাগের বৌদ্ধ ধর্মগুরুর দায়িত্ব পেয়েছেন। এ প্রসঙ্গে সেন্টারের দায়িত্বপ্রাপ্ত বৌদ্ধ সন্ন্যাসী তেনজিং দাওয়া জানান, এই বৌদ্ধ দর্শন শিক্ষায়তনে এই মুহূর্তে প্রায় সাড়ে তিনশো ভবিষ্যতের বৌদ্ধ ধর্মের প্রচারক তথা বিশ্ব শান্তির দূত তাদের কঠোর অনুশীলনে ব্যস্ত রয়েছেন। আমাদের একটি মাত্র লক্ষ্য, বিশ্ব শান্তির জন্য ভগবান বুদ্ধের আদর্শ দর্শনকে পৃথিবীতে ছড়িয়ে দেওয়া।
The purpose is just, you know, yeah, actually the purpose we study here, uh, Buddhism, Buddhist philosophy, and the main purpose of Buddha Dharma is to spread the peace all over the world, right?
Yeah. Mm. Peace. All.
So the, our main purpose is to help others, to, you know, to, and our purpose is to spread peace all over the world.
Yes.
These are some instrument, you know, this is kind of, you know, you offer to your, what I said, we offer to Buddha, uh, this kind of instrument.
Mm. Buddha. Yes.
Uh, you know, yes, we play this instrument. It's not like, or, or it's not like modern music.
No.
This music is very, what I said, it's related, it's very meaningful instrument.
Yes.
When we play, we just think, we meditate, we think, and we offer this beautiful instrument, this sound.
Yes.
Jalpaiguri থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.